আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এখন বিকাল টাইম, বাসায় বসে থাকতে আর ভালো লাগতেছে না, তাই ভাবলাম একটু বাইরে ঘুরে আসি। দেখেন এখানে আমরা ঘুরতে আসছি। ভিতরে এই যে ওইদিকে ভিতরে যাব, জিয়া উদ্যান, পেছন দিয়ে আমরা আসছি, কারণ পেছন দিয়ে আমাদের বাসার কাছে। এখানে দেখেন বাপ ছেলে হাঁটতেছে, ছেলে তো অনেক খুশি বাইরে ঘুরতে আসছে। দেখেন এখানে মাঠটা অনেক বড়, এখানে ছেলেরা খেলতেছে। চলেন ভিতরে যাই, ভিতরে দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে অনেক সুন্দর জায়গা, নিরিবিলি। দেখেন ওরা বসে কি করতেছে। দেখেন অনেক সুন্দর জায়গা, শুধু গাছ আর গাছ। আর বাপ ছেলে কি করে দেখেন, ওদের কাজই একটা। দেখেন কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর, তাই না? এখানে আসলে অনেক ভালো লাগে, নিরিবিলি, কোনো ঝামেলা নাই। মসজিদ সেই সুন্দর। বন্ধুরা দেখেন এখানে সবাই যে যার যার মতন বসে আছে আর সময় পাস করতেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আসতে পারেন। যাচ্ছ কাকের কাছে? যাও, কাকের উড়াই দাও, কাকে উড়াই দাও সাইদ, যাও কাকের কাছে যাও। দেই তো পড়ে যাবে উপরে।
তারপর আর একটা আর একটা অনুষ্ঠানে গেছিলাম, বসে খাইছি।
এইখানে গাছ ছিল আগে, কি সুন্দর লাগতো, এখন গাছগুলো উঠাই লাইছে কেন?
গাছ উঠার নতুন করে
নতুন করে লাগাবে, পুরানগুলো কি করছে? আয় ওর উঠাই দাও, উপরে উঠোক। এইদিকে যাও সিঁড়ি, এইদিকে যাও। দেখেন পাগল হয়ে গেছে উপরে ওঠার জন্য, কত রিস্ক, পড়ে যাবে তা কোনো ভয় নাই। হ্যাঁ তাই নাইমা যাইও। ছবি তুলতেছে, একটা ছবি তুললে বিশ টাকা। ক্যামেরাম্যান দেখেন ছবি তুলাইতেছে। কবরস্থান, জিয়াউর রহমানের কবরস্থান এখানে। দেখেন কত মানুষ, এইখানে আসলে বোঝা যায় অনেক মানুষ, ভিতরে কোনো মানুষ নাই, নিরিবিলি। আর সব মানুষ এইখানে, এইখানে সব খাবার টাবার নিয়ে বসে। তো এইখানে দৃশ্যটা দেখেন, মানুষ চারিদিকে শুধু মানুষ। দেখেন উপরে মানুষ। এই বেবি কি খাবে? ইয়েস, এই সাই চাপড়ি গেলে আসো, একটা চাপড়ি দেন, একটাই দেন। সাইড খাবে? মশলা দেন না।
কত?
বল কিনবে?
তারপরে কত?
কত? একশো টাকা। কম দেন। আচ্ছা দাও, এটা কিনা দাও।